নমস্কার বন্ধুরা, ডাব্লিউ MAWALI চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমাদের আজকের নিবেদন, ভাইরাল হতে গিয়ে নিজের সর্বস্ব দেখিয়ে ফেলেছেন এই নায়িকারা। ভিডিওটি আমরা শুরু করব। বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে একটি লাইক করে দিন আর ভিডিওটি না টেনে সমস্তটাই দেখুন, না হলে এই ভিডিও সম্পর্কিত অনেক অজানা তথ্যই আপনারা মিস করে যাবেন। বলিউড তারকাদের প্রতি অনুরাগীদের সর্বক্ষণ নজর থাকে। তারা কি পরলেন, কোথায় গেলেন, সব কিছু জানা চাই তাদের। তবে এসবের জন্যই বহুবার অসুবিধাতেও পড়তে হয়েছে বহু বলি তারকাদের, বিশেষত অভিনেত্রীদের। বলিউডের ইতিহাসে বহুবার নায়িকারা শরীর দেখানো পোশাক পরে কটাক্ষের সম্মুখীন হয়েছেন। আজ এমনই ছয় নায়িকার নাম আমরা এই প্রতিবেদনে তুলে ধরব। প্রথমেই এই তালিকার নাম আসে মৌনি রায়। তালিকায় সবার প্রথম নাম রয়েছে নাগিন মৌনি রায়ের। টেলিভিশনের এই জনপ্রিয় নায়িকা এখন বলিউডেরও অন্যতম সেরা নায়িকাদের মধ্যে একজন। সেই মৌনি একবার একটি লং ড্রেস পরে চরম কটাক্ষের সম্মুখীন হয়েছিলেন। সেই পোশাক পরে গাড়ি থেকে নামার সময় নায়িকাকে বেশ অস্বস্তিতে দেখাচ্ছিল, যা দেখে কটাক্ষ করে ভরিয়ে দিয়েছিলেন নেটিজেনরা। এরপর Urfi Javed. Bigg Boss O T T খ্যাত উর্ফি জাভেদের নামও এই তালিকায় রয়েছে। নিজের পোশাকের কারণে বারংবার নেটিজেনদের চর্চার কেন্দ্রে চলে এসেছেন এই অভিনেত্রী। কখনো সেফটি পিন দিয়ে বানানো পোশাক, আবার কখনো শামুক দিয়ে বানানো পোশাক পরেছেন তিনি। সেই উর্ফিকেই একবার নয়, বরং বারবার নিজের পোশাকের জন্য কটাক্ষ শুনতে হয়েছে। এরপর হিনা খান। টেলিভিশনের জনপ্রিয় মুখ হিনা খান একবার ক্যান্সার রোগীদের নিয়ে হওয়া একটি অনুষ্ঠানে ডেনিম জিনিস এবং সাদা রঙের অফ শোল্ডার পরে গিয়েছিলেন, আর ব্যাস, তাতেই চটে যান নেটিজেনরা। কোথায় কেমন পোশাক পরে যেতে হয় সেই বিষয়ে হিনার জ্ঞান নেই বলে তাকে একেবারে ধুয়ে দিয়েছিলেন।
এরপর দেবলীনা ভট্টাচার্য। টেলিভিশনের গোপী বহুকেও একবার তার পোশাকের জন্য কটাক্ষের সম্মুখীন হতে হয়েছিল। দেবলীনা একবার কালো রঙের একটি ব্রালেট পরে বেলি ড্যান্স করার ভিডিও সামাজিক মাধ্যমে আপলোড করেছিলেন, যা দেখেই অভিনেত্রীকে একেবারে ধুয়ে দিয়েছিলেন নেটিজেনরা। এরপর অনেরি ভাজানি। টেলিভিশনের দুনিয়ার একাধিক সুপারহিট ধারাবাহিকে অভিনয় করতে দেখা গিয়েছিল অনেরি ভাজানিকে। সেই অভিনেত্রী একবার যোগা দিবসে অন্তর্বাস পরে সামাজিক মাধ্যমে ছবি শেয়ার করেছিলেন, যা দেখার পর তার চেহারা, স্তনের আকার নিয়ে চরম কটাক্ষ করেছিলেন নেটিজেনদের একাংশ। এরপর সবশেষে সঞ্জিদা শেখ। টেলিভিশনের জনপ্রিয় নায়িকা সঞ্জিদা মাঝে মধ্যেই সামাজিক মাধ্যমে নিজের বোল্ড ছবি শেয়ার করে থাকেন। একবার সেই অভিনেত্রী একবার খোলামেলা একটি গাউন পরে নেট দুনিয়ায় নিজের ছবি আপলোড করেছিলেন, যা দেখার পর তাকে একেবারে ধুয়ে দিয়েছিলেন নেটিজেনরা। বন্ধুরা, আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এমনই অজানা সুন্দর ভিডিও পেতে হলে চোখ রাখুন আমাদের ডাব্লিউ ই MAWALI চ্যানেলে। দেখা হচ্ছে এমনই কোনো সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।